সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা, সাবেক সফল যুবনেতা, জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাই। আজকের এই কর্মশালার আলোচক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব নাসিরউদ্দিন আহমেদ অসীম ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল সমন্বয়ক, ঢাকা ১০ আসন থেকে যিনি সর্বশেষ নির্বাচন করেছিলেন জননেতা শেখ রবিউল আলম রবি ভাই। উপস্থিত আছেন বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজকের এই কর্মশালার সঞ্চালক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা তানভীর আহমেদ রবিন ভাই। উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের। জানাচ্ছি আজকের এই কর্মশালায় উপস্থিত হওয়ার জন্য। কর্মশালা এবং জনসভার মধ্যে কিন্তু বেশ পার্থক্য আছে। আমাদের কোনো কর্মসূচিতে আসলে